হলাড্ডু কও।
মানে কি বলবো কি, আমি তো কিছু বুঝতে পারতেছি না। আমি সেই কতক্ষণ ধরে বসে রয়েছি কেন তুমি জানো? তোমার আসার কথা 10টায়, এখন বাজছে 10:30। এদিকে ফিরফিরে বৃষ্টি শুরু হয়েছে, আমার সবকিছু মিলে তো একটা ডিস্টার্ব হয়ে যাইতেছে। তুমি কি আসবে না নাকি? নাকি আমি তো কিছু বুঝতে পারতেছি না, বলো তো দেখি একটু খুললিয়া।
কেমনে আমু, ড্রেস পরে তো বয়ে রইছি, কিন্তু আহনের তো ক্ষমতা নাই।
কে ক্ষমতা নাই কে? তোমার ক্ষমতায় কি করছো আমার কও দিদি?
আরে উষ্টা খেয়ে তো পাও মস্কে গেছে, উঠতে পারতেছি না বাবারে।
OMG, অ কও কি, তোমার আবার কেটা উষ্টা দিছে, কেমনে পা মস্কাইছে?
আমার আবার কেন উষ্টা দিব, নিজে নিজে উষ্টা খাইছি।
তাহলে আমি কি করব? আমি কি ওই যে জিমান্য মুরগির মতো এখানে বসে বসে জিমাবো না চলে যাবো? এদিকে কিন্তু পিরপিরে অনেক বৃষ্টি শুরু হয়েছে, বুঝছো?
এমন করো কে, একটু বহ না, দেখি না পাওটা ঠিক হয় নাকি।
ওরে লোল, তুমি মনে করে একটু ল্যাংড়াইতে ল্যাংড়াইতে ঘোরাইতে ঘোরাইতে চলে আসো, আসলে পরে আমি টাওটা টাইনিয়া সোজা করে দেবো, অনেক অসুবিধা নেই।
আরে আইতে পারলে তো আইতামি, 3 দিন হয়ে গেছে আমি তোমারে দেখি না।
আরে তুমি কিছু মান্য না, তুমি চলে আসো, একটু ছাদে ফুটাইয়া আস্তে করে হাঁটতে হাঁটতে চলে আসো কোনো রকম।
জুতাই তো পরতে পারতেছি না, কেমনে আমু?
তাহলে আমি কি করবো? আমি নিজে আইসা তোমার নিজ হাতে কি জুতা পরাইয়া দেবো তোমাকে?
মা গো, কই কি, তোমার আহনের দরকার নাই, আমার পাটা একটু ঠিক হইলে আমি প্রজাপতির মতো উইরা তোমার কাছে চইলাম।
আসো আসো, যত তাড়াতাড়ি পারো একটু ছাদ করে চলে আসো। লোল, আসো।
অস্থির হইও না, আমি আইতাছি, রাখি।
পাইছি পাইছি পাইছি।
হ্যাঁ মিলে মিলে মিলে, এটা মিলে মিলে।
ও মিলে না?
এসবু পাই গেছি রে, ওই যে একই রকম।
কই? আমার জুতা
এই হাত দিবেন, এটা আমি আগে দেখছি।
মিলে গেছে, মিলে গেছে।
কিন্তু আমি দেখছি আগে, আমি দেখছি কিন্তু আমার জুতা আগে।
কিসের তুই দেখছস আগে? এটা আমার জুতা।
ওই ওই আমি ওখান থেকে কইলাম না আমার জুতা এটা।
তুই কইলে হইলো নাকি তোর জুতা? এটা আমি দেখছি, দেখ মিলে গেছে।
তোমরা কি শুরু করলা? দাও দাও জুতা। আমার দোকানে জুতা তোমার কি কিনা? হ্যাঁ,
ভাই শুনেন, আসলে কি হইছে কি জুতাটা,
আমার কোনো হোনাহুনির দরকার নাই। এই জুতার জোড়ার দাম 200 টাকা। আমার যে আগে টাকা দিব আমি তার এই জুতা দিয়ে দিব, বাস খেল খতম। কি মেয়েরা চুপ করে রইল কে? জুতা নিবা টাকা দিবা না?
একটা কথা কই শোনেন, জুতা ও একটা নিব আমি একটা নিব, বাস শেষ।
কও কি, দুইজনে দুই জুতা নিয়ে কি করবা?
ভাই ঘটনা আছে, আপনি বুঝবেন না।
ওই মিয়া ঘটনা কি?
এত বেশি কথা কইতেছেন কে? আপনি হলো জুতার ব্যাপারী, জুতা নিয়ে থাকেন, তাজমহলের খবর নেন কে? টাকা দিতেছি, জুতা দেন, নেন টাকা নেন।
এই মেনকা জুতার জোড়া প্যাকেট কর।
প্যাকেট করা লাগবো না, টাকা দিছি, জুতা দেন।
খাইছে আমারে।
খাওয়া খাইয়ের কিছু নাই, টাকা দিচ্ছি জুতা দিবেন না।